আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা জেলা মদন থানা কুটিরিগুনা গ্রামে। আর আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ হাঁসের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন আলী ভাই। আলী ভাই দীর্ঘদিন যাবৎ হাঁসের খামার এবং হাঁসের বাচ্চা নিয়ে কাজ করতেছেন। তো আজকে আমরা যে শেডটার মধ্যে দাঁড়িয়েছি এটা হচ্ছে এক মাস বয়সের হাঁসের বাচ্চা ব্রুডিং শেডের মধ্যে। তো এক মাসের বয়সের হাঁসের বাচ্চাগুলো ওনারা কীভাবে ব্রুডিং করে থাকেন, কতগুলো ভ্যাকসিন করে থাকেন এবং এই ডিমের রাজা যাকে বলে খাকি ক্যাম্বেল হাঁস, এই হাঁস দিয়ে আপনারা খামার করলে কতটুকু লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো আলী ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম।
আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও ভালো লাগতেছে আপনার সুন্দর হাঁসের খামার দেখে। তো আপনাদের দীর্ঘদিন যাবত এই হাঁসের খামার নিয়ে আছেন, বর্তমান আপনার হাঁসের খামারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোই আছে। এখানে আপনারা দেখতেছেন 25 দিন বয়সের বাচ্চা আমরা লালন পালন করতেছি আর কি।
আচ্ছা, এখানে হাঁসের বাচ্চা রয়েছে কতগুলা?
এখানে বর্তমানে বাচ্চা আসে 1600 পিস।
1600 পিস।
জি।
আচ্ছা, এগুলা কি জাতের হাঁসের বাচ্চা?
এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এ গ্রেড, যেটাকে ডিমের রাজা বলা হয়, সেই হাঁসের বাচ্চা।
ডিমের রাজা বলা হয় থাকে আপনার এই খাকি ক্যাম্বেলকে?
জি, খাকি ক্যাম্বেলকে ডিমের রাজা বলা হয়ে থাকে আর কি।
আচ্ছা, এই খাকি ক্যাম্বেল হাঁসটা বর্তমান যে হাঁসগুলো আছে আমাদের সামনে এক মাসের বয়সের, এগুলো কতগুলো ভ্যাকসিন করা আছে?
এখানে মূলত একটা ভ্যাকসিন করা হয়েছে, ডাক প্লেগ প্রথম যে ডোজটা 18 দিনের মাথায়, 18 থেকে 25 দিনের ভিতরে যেটা করতে হয় সেই ভ্যাকসিন ডোজটা এখানে দেওয়া আছে আর কি।
আচ্ছা, ডিম পাড়া পর্যন্ত কতগুলো ভ্যাকসিন করা লাগে?
ডিম পাড়া পর্যন্ত আপনার একটি হাঁসকে মূলত 4টা ভ্যাকসিন দিতে হয়। যেমন ধরেন প্রথম হচ্ছে ডাক প্লেগ 1, এরপরে হচ্ছে ডাক প্লেগ 2, এরপরে হচ্ছে ডাক কলেরা, এরপরে হচ্ছে ডাক কলেরা চতুর্থ নাম্বার ডোজটা। এই 4টা ডোজ A to Z সম্পূর্ণভাবে কমপ্লিটলি দেওয়া হয়।
আচ্ছা, খাকি ক্যাম্বেল হাঁসটা মূলত কতদিন পরে ডিম দেওয়া শুরু করে দেয়?
খাকি ক্যাম্বেল হাঁসটা অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড যে হাঁসটা রয়েছে এটা মূলত আপনার 5 মাস সময় লাগে ডিম পাড়া শুরু করতে।
আচ্ছা, টানা কতদিন ডিম দিয়ে থাকে?
ওইটা আপনি বাৎসরিক 280 থেকে 300 পিস ডিম পেয়ে থাকবেন।
আচ্ছা, আপনার এখানে যে হাঁসের বাচ্চাগুলো রয়েছে সকল বাচ্চাগুলা ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, এখানে সকল বাচ্চাই কিন্তু ভ্যাকসিন করা আছে, মূলত একটা ভ্যাকসিন দেওয়া আছে, আরও বাকি 3টা ভ্যাকসিন রয়েছে, 3টা ভ্যাকসিন দিতে হবে।
আচ্ছা, এগুলা কি ডিমের জন্য তৈরি করতেছেন নাকি মাংসের জন্য?
না, এটা হচ্ছে শুধু ডিমের জন্য, আমরা এটাকে ডিমের জন্য প্রস্তুত করেছি।
আচ্ছা, এগুলা কি নিজের জন্য তৈরি করতেছেন নাকি বিক্রির জন্য?
না, এটা মূলত আমি মূলত সবসময় এগুলো পালন করে থাকি, আপনারা জানেন। তো সেক্ষেত্রে এখন বর্তমানে আমি নিজে পালন করছি, কিছু অর্ডার নেওয়া আছে, আরও এটা অনেক খামারি আছে নতুন উদ্যোক্তা যারা এগুলা পালন করতে সমস্যা হয়, মানে ব্রুডিং করতে সমস্যা হয়, তাদের জন্য কিন্তু আমি এগুলো প্রস্তুত করেছি।
মানে নতুন উদ্যোক্তাদের জন্য?
হ্যাঁ, নতুন উদ্যোক্তাদের জন্য, যাদের কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয় তাদের জন্য প্রস্তুত করেছি।
নতুন উদ্যোক্তারা আসলে কতদিনের বয়সের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলে লাভবান হতে পারবে?
আমি মনে করি যদি বাচ্চা দিয়ে শুরু করতে চাই, বাচ্চা দিয়ে শুরু করলে ব্রোডিং কমপ্লিট হয়তো 15 দিন রয়েছে, 20 দিন রয়েছে, আর নয়তো 1 মাস রয়েছে, এগুলা দিয়ে শুরু করবে, তাহলে তাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। যেমন ধরেন নেওয়ার পরেই ওইটাকে পানিতে ছাড়তে পারবে এবং ধান, গম, ভুট্টা, ভুসি, প্রোটিন জাতীয় যেগুলো খাবার রয়েছে সবগুলাই তারা খাওয়াইতে পারবে। আর শীতের যে সময়টা এখন বর্তমানে আসতেছে এবং চলতেছে, এরকম বাচ্চারা যদি নেয় তাহলে তাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না।
আচ্ছা, এই হাঁসের বাচ্চাটা আসলে সচরাচর কি কি রোগবালাই হয়ে থাকে?
মূলত আমরা যতটুকু জানি এই অভিজ্ঞতার দিক থেকে হাঁসের মূলত সমস্যাই হচ্ছে দুটা, যেমন ধরেন একটা হচ্ছে ডাক প্লেগ আর একটা হচ্ছে কলেরা। চোখগুলা হয় মাঝে মাঝে, অনেক সময় গাল নাড়াচাড়া করে, এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। সেই জিনিসটা যদি হয় তাহলে বুঝতে হবে যে এটা ডাক প্লেগের সমস্যা হয়েছে। আর এছাড়া যে রোগ হয় এটা মেডিসিন দিলে সমস্যার সম্মুখীন হয়ে যায়, অসুবিধা হয় না।
আচ্ছা, বর্তমানে আপনাদের খামার থেকে কোন কোন বয়সের হাঁসের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে?
আমাদের কাছে বর্তমানে যেগুলো রয়েছে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত, যেমন ধরেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত।
আচ্ছা, এখন আমরা যে বোর্ডিং সেটের মধ্যে দাঁড়িয়ে আছি, এই বোর্ডিং করা বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
ব্রোডিং করা বাচ্চাটা বর্তমানে আমরা এই 25 দিনের বাচ্চাটা রেট দিচ্ছি 100 টাকা পিস।
100 টাকা পিস।
100 টাকা পিস।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে এই হাঁসের বাচ্চা নিতে চায় কীভাবে নিতে পারবে?
আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের ঠিকানা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ওইখান থেকে নাম্বার কানেক্ট করে প্রয়োজনে যদি খামারি নতুন হয়ে থাকে এবং প্রান্তিক হয়ে থাকে, প্রয়োজনে আমাদের খামারে আসবে, আইসা দেখবে, দেখে শুনে তার যদি পছন্দ হয় এবং আমাদের কথা কাজে যদি মিল থাকে তাহলে সে আমাদের কাছ থেকে ক্রয় করবে। আর যদি কথা কাজে ঠিক না থাকে তাহলে আমার কাছ থেকে নিতে হবে, যে সেটা কোনো কথা না, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে সে নিতে পারে।
হাসি এবং হাসা বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। 0 থাকাকালীনই আমরা বাচ্চাটাকে বাছাই করি, এরপরও বড় হইলে বাচ্চাটাকে আমরা চিনতে পারি কোনটা পুরুষ এবং কোনটা মহিলা, বাছাই করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আলী ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লেগেছে। আমরা চাইবো আপনার কাছ থেকে যদি আমার কোনো দর্শক বন্ধুরা হাঁসের বাচ্চা বা হাঁস নেই, অবশ্যই তাদেরকে ভালো মানের হাঁসের বাচ্চাদের সহযোগিতা করবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।